ভাইরে, এই বছরকে কি কোনোভাবে কট খাওয়ার বছর ঘোষণা করা যায় না? না মানে ২০২৪ সালে যেই বাপ নিয়ে একটু বেশি বড়াই করছে সেই কট খাইছে, খুবই চরমভাবে কট খাইছে। সর্বপ্রথম বাবাকে অডি গাড়ি গিফট করে ফেসে গেছিল rafsan the choto bhai। একটা গাড়ি যে সারা জীবন কান্না হতে পারে সেটা এই অডি গাড়ি না দেখলে কখনো বুঝতে পারতাম না। ব্যাংকে কোটি কোটি টাকা লোন রেখে বিলাসবহুল জীবনযাপন, বাবা মাকে দামি গাড়ি কিনে দেওয়াকে মানুষ ভালোভাবে নেয়নি। পরবর্তীতে তিনি যে ব্যাখ্যা দিয়েছিল লোন পরিশোধের ব্যাপারে, সেই ব্যাখ্যাতে যতটা ভাই শব্দ ছিল তার অর্ধেকও যুক্তি ছিল না। তার এই ব্যাখ্যা দেওয়া ভিডিওর পরবর্তীতে সায়েদ আবদুল্লাহ নামের একজন তার প্রতিটা কথা ধরে ধরে বিশ্লেষণ করে আইক্যওয়ালা বাঁশ দিয়ে দেন। সেই বাঁশের রেশ এখনও কাটিয়ে উঠতে পারেন নাই ছোট ভাই, সেটা আপনারা তো ভালোভাবেই দেখেছেন। এরপর ছোট ভাইয়ের দিকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিলেন ১৫ লাখ টাকা দামের বংশমর্যাদাপূর্ণ ছাগল। আর এই বংশমর্যাদাওয়ালা ছাগল কিনে বাবাকে উপহার দিতে চেয়ে ভাইরাল হয়েছিল ইফাত নামের এক ছেলে। তারপর শোনা যায় তিনি আর কেউ না, বরং রাজস্ব কর্মকর্তা motiur rahman এর ছেলে। তবে তিনি নিজেকে বাঁচানোর জন্য তার নিজের ছেলেকে অস্বীকার করে বলেন, এটা আমার ছেলে না। কি একটা অবস্থা! বংশমর্যাদাপূর্ণ ছাগল যে কিনতে গেছে তারই কোনো বংশ পরিচয় নাই। এটা কিছু হইল ভাই? একবার চিন্তা করে দেখেছেন? বাবাকে খুশি করার জন্য ছেলেটা লাখ টাকার ছাগল উপহার দিতে চেয়েছিল, আর সেই বাপেই তাকে অস্বীকার করে বসে আছে। জীবনে এর চেয়ে দুঃখের আর কিছু আছে? ছেলের এমন উপহারই যেন বাপের ক্যারিয়ার শেষ করে দিয়েছিল। শেষ পর্যন্ত বাবাকে মাথা ন্যাড়া করে দেশ ছেড়ে পালাতে হয়েছিল। এরা দুজনেই একমাত্র ছেলে যারা বাপকে ভালোবাসা দিতে গিয়ে আইক্যওয়ালা বাঁশ দিয়ে দিছে। এরপর ছোট ভাই ও ছাগলকাণ্ডের চাচার দিকে মানবতার হাত বাড়িয়ে দেন মজিদ চাচা। তিনি ব্যবসায়িক কাজে কোথায় যান, কোথায় কিভাবে ইবাদত করেন, সেই সব ছবি সোশ্যাল মিডিয়ায় প্রচার করে গর্ব করেন তার ছেলে। মজিদ চাচা নামাজ বাদ দেন না, অথচ দেখা গেল তিনি বিসিএস এর প্রশ্ন ফাঁসের সাথে জড়িত। তিনি এতটাই বুজুর্গ মানুষ যে সে প্রশ্ন ফাঁস করে যত টাকা কামিয়েছিল সব টাকা আল্লাহর রাস্তায় দান করে দিয়েছে। এখন কোটা আন্দোলনকে ঘিরে দেশ উত্তাল। অনেক কর্মকর্তারাই স্টুডেন্টদের উপর এমন অমানবিক কাজকর্ম দেখে পদত্যাগ করেছেন। এসব দেখে আবার আরেক গর্বিত বাবার ছেলে বাবাকে হিরো বানাতে এসে ফেসে গেছেন। তার বাবা পুলিশের চাকরি থেকে রিটায়ার্ড করেছেন মার্চ মাসে, কিন্তু তিনি তার বাবাকে নিয়ে ফেসবুকে পোস্ট করে গর্ব করে লিখেছিলেন, আমার বাবা পুলিশকে ৩৯ বছর সার্ভিস দিয়েছেন, এখন এই সময় এই ইস্যুতে রিটায়ারমেন্ট নিয়েছে। আমি তার ছেলে হিসেবে প্রাউড ফিল করছি। এটা নিয়ে সোশ্যাল মিডিয়ায় ভালোই চর্চা হয়। মানুষ বলতে থাকেন তার বাবা একজন সৎ এসআই, তাই সে অনেক প্রাউড ফিল করেন। একজন এসআইয়ের বেতন স্কেল ১৬,০০০ থেকে ৩০,০০০ টাকা। যুক্তির খাতিরে ৩৯ বছরই ধরে নিলাম তিনি এসআই ছিলেন, তাহলে তার বেতন দাঁড়ায় ১১,৭০,০০০ টাকা। জাতির কাছে প্রশ্ন, যদি এই প্রাউড ছেলের বাবা সৎ হয় তাহলে মার্সিডিজ ব্র্যান্ডের গাড়ি কিভাবে কিনে? এসব সমালোচনা দেখে সেই ছেলে তার ওয়াল থেকে তার করা পোস্ট সরিয়ে নেন। এরপর আরেকজন আছে যিনি কিছু হলেই স্বজন হারানোর বেদনার কথা শোনান, বাবাকে নিয়ে অনেক গর্ব করেন। বর্তমানে তার অবস্থাও ভালো না। এজন্যই বলছিলাম ২০২৪ সালে বাবাকে বেশি গর্ব করে কেউ টিকাতে পারে নাই। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাচের কথা কই, টাইটানিক বানানোর পর অহংকার করে টিকতে পারে নাই, আর তোমরা তো নৌকামিয়া।